পশ্চিম অঞ্চলের নদী মধুমতি। এই মধুমতি নদীর পতিত ধারা মিলিত হয়েছে আমার পিছে থাকা এই কালীগঙ্গা নদীতে। এই কালীগঙ্গা নদী এখান থেকে পতিত হয়েছে আমাদের পিরোজপুরের ভিতরের ঐতিহ্যবাহী কচা নদীতে। আর এই কালীগঙ্গা নদীর পশ্চিম তীরে দাঁড়িয়ে আমি আপনাদের সাথে কথা বলছি মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেলের মাধ্যমে। দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেল এখন থেকে ইউটিউব ছাড়াও ইনস্টাগ্রাম, টিকটক এবং ফেসবুকেও আপনারা দেখতে পাবেন। দর্শক, আমরা আপনাদের বিভিন্ন সময় দেখিয়ে থাকি বিভিন্ন কৃষি বিষয়ক ভিডিও। এছাড়া আমাদের অঞ্চলের সংস্কৃতি নিয়ে আমরা দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছি এবং বিভিন্ন ডকুমেন্টারি তৈরি করে যাচ্ছি। আজ আমরা আপনাদের দেখাতে এসেছি আপনাদের এই কালীগঙ্গা তীরের অতুলনগর গ্রামের কৃষকরা কত পরিশ্রম করে প্রচুর পরিমাণ সবজি জাতীয় ফসল চাষ করে এই কালীগঙ্গার পশ্চিম তীরে। এই গ্রামের নাম অতুলনগর। এখানে যদি আপনারা আসেন, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেখার সাথে সাথে এখানকার কৃষকদের জীবন মান নিয়েও আপনাদের একটি ধারণা হবে। প্রতি বছর এখানে প্রচুর পরিমাণে সিম চাষ হয়, এবছরও তার ব্যতিক্রম হয়নি। গত বছর সিমের প্রচুর দাম পেয়েছিল, এবছর সেই সিমের উৎপাদন অনেকটা কমে এসেছে। উৎপাদন কমে এসেছে এ কারণেই গত বছরই ধারণা করেছিল সিমের শেষ দিকে বাজার কমে আসতে পারে। উৎপাদন কমানোর পরেও এবার বছর কিন্তু কৃষকরা তাদের কাঙ্ক্ষিত যে মূল্য, সেই মূল্য পাচ্ছে না। না পাওয়ার একটি কারণ সেটি হচ্ছে বাজার দর কম। অন্য আরেকটি কারণ হচ্ছে এখন পর্যন্ত আমাদের দেশের উৎপাদিত সিম বিদেশের মার্কেটে রপ্তানিযোগ্য করা হয় নাই। এই রপ্তানিযোগ্য না করার জন্য এই ফসলের প্রকৃত মূল্য কৃষক পাচ্ছে না। আমরা এখানে বিভিন্ন কৃষকের সাথে কথা বলেছি, কৃষকরা দেখিয়েছে তাদের সিম ক্ষেত। আপনারা দেখছেন যে কি চমৎকার ভাবে সিম এখানে আছে। এই ফসল ফলাতে কৃষকের প্রচুর পরিশ্রমের পাশাপাশি প্রচুর বিনিয়োগ করতে হয়েছে। আমাদের একজন কৃষক জানাচ্ছিলেন, প্রতি বছর আমরা যে পরিমাণ সার এবং কীটনাশক ব্যবহার করে থাকি, এবছর তার থেকে কীটনাশকের পরিমাণ বেশি করার প্রয়োজন হচ্ছে, কারণ কীটনাশকের মান অত্যন্ত নিম্নমানের। অন্যদিকে বাজারে চাহিদাও খুব কম, যার কারণে এবছর সিম চাষিরা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে এক মণ সিমের দাম এখন বাজারে বিক্রি হচ্ছে 200 টাকা। আর এক মণ সিম তোলার জন্য একজন শ্রমিকের প্রয়োজন হয় একদিনের। একদিনের একজন শ্রমিকের উৎপাদন খরচ 600 টাকা ধরা হয়, অর্থাৎ 600 টাকা সে পরিশ্রম করার পর সেই সিম বিক্রি হচ্ছে 200 টাকায়। এভাবে যদি পাইকারিভাবে সিম বিক্রি হয় এবং সরকার যদি এই পণ্য বিদেশে রপ্তানির কোনো ব্যবস্থা না করে, তাহলে মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। অতুলনগরের এই কৃষিক্ষেত্রে যে সমস্ত পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, মানুষ দিন দিন ভিন্ন চাষের দিকে যাচ্ছে। বিশেষ করে এখানকার সিম খুবই বিখ্যাত এই দক্ষিণবঙ্গের ভিতরে। দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে এই সিম রপ্তানি করা হয়ে থাকে। এক বাজার থেকে অন্য বাজারে চলে যায় প্রতিদিন তোলা এই সিমগুলো। যতদূর তাকাবেন ততদূর সিম আর সিম। এই সিম উৎপাদনে ব্যাপক পরিশ্রমের পাশাপাশি বিনিয়োগও অনেক। আপনারা দেখছেন একটি সিমের মাচা। এই মাচা তৈরি করার জন্য যেটা করতে হয়েছে, বাঁশের ব্যবহার করতে হয়েছে। এই বাঁশের খুঁটির সাথে সাথে দড়ি বা গুনা ব্যবহার করা হয়েছে এবং তারপরেই এভাবে পাটখড়ির ব্যবহার করতে হয়েছে। এই দড়ির উপরে পাটখড়ি ব্যবহারের মাধ্যমে যে মাচা তৈরি হয়েছে, সেই মাচার উপরে এই লতানো উদ্ভিদটি দেওয়া হয়েছে এবং সেই লতানো উদ্ভিদ এখন পূর্ণবয়স্ক সিম গাছে পরিণত হয়েছে এবং পূর্ণবয়স্ক সিম গাছের ফুল এবং ফলে ভরপুর। দর্শক, আমরা আশা করব খুব দ্রুত কৃষি বিভাগ পরামর্শ দেবেন সিমের উৎপাদন যাতে বৃদ্ধি করা যায়, সাথে সিমের বাজার দর যাতে বৃদ্ধি করা যায়, বিশেষ করে এখানকার উৎপাদিত সিম যাতে বিদেশের মাটিতে রপ্তানি করা যায়, সেই বিষয়টার দিক সব থেকে বেশি নজর দেবে। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার অতুলনগর চর থেকে আজকে বিদায় নিচ্ছি। আমি তমাল।